ইতিপূর্ব আমরা দেখেছি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে নির্বাচনের আগে Nawsad Siddique অনেক বাধার মুখোমুখি হন তিনি। সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়ক Nawsad Siddique কতটুকু ভোট পেয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। চলুন দেখে আসি।
উলুবেড়িয়া লোকসভার ফলাফল: sadda Ahmad TMC নেত্রী 7,24,622টি ভোট পেয়েছে। অরুণ উদয় পাল চৌধুরী বিজেপি নেতা 5,05,949টি ভোট পেয়েছে। আজহার মল্লিক কংগ্রেস নেতা 78,589টি ভোট পেয়েছে। শফিকুল ইসলাম isf নেতা 38,991টি ভোট পেয়েছে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বিজয়ী হয়েছেন sadda Ahmad TMC নেতা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
দেখুন, ভাঙড়ের মানুষ Nawsad Siddique র ছেলে, Nawsad Siddique জানে, সেই জন্য এত হিংসা মিথ্যা।